দেখুন, এইভাবে যেমন খুশি আপনারা দিয়ে দিতে পারেন। এইগুলোকে আমি আজকে বানাচ্ছি তাল দিয়ে তালের জালি পিঠা। তো এইবার যেমন খুশি ধরে দুদিক থেকে ধরে এইভাবে মুড়ে দিচ্ছি। বুঝতেই পারছেন যে কতটা নরম তুলতুলে হয়েছে। দেখছেন ভেতরের পুরটা। নমস্কার বন্ধুরা, Jangalmahal Village Food আপনাদের সকলকে স্বাগত। বড়দের প্রণাম এবং ছোটদের ভালোবাসা জানাই। আশা করি সবাই ভালো আছেন। আজকে আমি আবার চলে এসেছি তালের একটি দুর্দান্ত স্বাদের রেসিপি নিয়ে। তো তালের কত রকমের রেসিপি হয়, তা আমি সেরকমই একটা রেসিপি আপনাদের সঙ্গে শেয়ার করব। প্লিজ আপনারা প্রথম থেকে শেষ পর্যন্ত ভিডিওটা দেখুন, আশা করি আপনাদের ভালো লাগবে। এই তালের রেসিপিটি করার জন্য প্রথমেই আমি নিয়ে নিয়েছি এক বাটির মতো তালের পাল্প। এই তালের পাল্পটাকে আমি আগেই বার করে নিয়ে চলে এসেছি। এরপরে তালের পাল্পটা আমি এই বাটির মধ্যে দিয়ে দিচ্ছি। এরপর এই বাটিটা মাপ করে, যে বাটিতে আমি মাপ করে তালের পাল্পটা নিয়েছি, ঠিক সেই বাটিটা মাপ করে নিয়ে নিচ্ছি চালের গুঁড়ো। এটা কিন্তু শুকনো আতপ চালের গুঁড়ো নয়, এটাকে আমি চালটাকে ভিজিয়ে নিজে হাতে করে গুঁড়ো করেছি। যতটা আমি তালের পাল্প নিয়ে নিয়েছিলাম তার ঠিক অর্ধেক নিয়ে নিয়েছি এই চালের গুঁড়ো।
এর উপর গাড়িটা করো।
ওটাও আমি এর মধ্যে দিয়ে দিচ্ছি। আবার ঠিক ওই হাফ পরিমাপেই দিয়ে দিচ্ছি ময়দা। দিয়ে দিচ্ছি খুব সামান্য পরিমাপে নুন। দিয়ে দিচ্ছি চার চামচ পরিমাপে চিনি। এবার এই সমস্ত কিছু আমি একসঙ্গে খুব ভালো করে মিশিয়ে নেব। দেখুন, যতটা মাপে আমি তালের পাল্প নিয়েছিলাম ঠিক ততটা মাপেই নিয়ে নিচ্ছি জল। এই বাটিটাতে অনেকটা তালের পাল্প লেগে আছে, এটাকে ধুয়ে আমি জলটা এর মধ্যে দিয়ে দেবো। এবার সব কিছু আমি একসঙ্গে খুব ভালো করে মিশিয়ে নেব। এ দেখুন, খুব ভালো করে সমস্ত কিছু একসঙ্গে মিশিয়ে নিয়েছি। আর এর ঘনত্বটা দেখুন ঠিক এরকম হয়েছে। এরপর আমি এটাকে চাপা দিয়ে রেখে দিচ্ছি মিনিট দশেকের জন্য। ততক্ষণে এই রেসিপিটির জন্য একটা পুর বানিয়ে নিচ্ছি। দেখুন, রেসিপিটির জন্য আমাদের একটা পুর লাগবে, তার জন্য উনুনটা ধরিয়ে দিয়েছি। এবার কড়াটা বসিয়ে দিচ্ছি। দেখুন, তার জন্য নিয়ে নিচ্ছি এক বাটি নারকেল কোড়ানো। যতটা নারকেল কোড়ানো নিয়েছি ঠিক ততটাই নিয়ে নিয়েছি গুড়।
এ দেখুন, গুড় আর নারকেলটাকে খুব ভালো করে মিশিয়ে আমি একটা পুর তৈরি করে নিয়েছি। এরপর আমি এটাকে নামিয়ে নেব। এ দেখুন, পুরটা তো খুব সুন্দর করে তৈরি করে নিয়েছি। এরপর যে ব্যাটারটাকে আমি চাপা দিয়ে দিয়েছিলাম, সেটা ব্যাটারটাকে ঢাকাটা খুলে নিয়ে আমি আরেকবার একটুখানি ভালো করে মিশিয়ে নিচ্ছি। দেখুন, এখানে এরকম একটা পলিথিন নিয়ে নিয়েছি। আপনারা ইচ্ছে করলে যে কোনো প্লাস্টিক পেপার নিতে পারেন, নুনের হোক বা ওই কী বলে বেসনের, সাবুর, যে কোনো একটা প্লাস্টিক নিয়ে নিতে পারেন। আমি এখানে একটা এরকম প্লাস্টিক নিয়ে নিয়েছি, আর এই যেখানে একটা গ্লাস নিয়েছি, গ্লাসের ভেতরে প্লাস্টিকটাকে ঢুকিয়ে দিচ্ছি। এরপরে এই ব্যাটারটা তৈরি করে রেখেছি, ব্যাটারটা আমি এই গ্লাসের মধ্যে ঢেলে দেবো। দেখুন, পুরো ব্যাটারটাকে আমি প্লাস্টিকের মধ্যে দিয়েছি। এরপর আমি প্লাস্টিকটাকে গ্লাস থেকে বার করে নিচ্ছি। এই উপরটাতে আমি একটা এরকম করে ছোট্ট গিট বেঁধে দিচ্ছি। দেখুন, পুরো ব্যাটারটা আমি এই পলিথিনের মধ্যে নিয়ে নিয়েছি। এরপর একটা এরকম কাঁচি নিয়েছি, খুব ছোট্ট করে আমি একটা ফুটো করে নেব। দেখুন, এরকম ছোট্ট করে ফুটো করে নিয়েছি। আর এদিকে উনুনটা ধরিয়ে তাওয়া বসিয়ে দিয়েছি। খুন্তিটাকে নিয়ে আমি অল্প খুব সামান্য একটুখানি তেল এই তাওয়ার মধ্যে ছড়িয়ে দিচ্ছি। খুব বেশি তেল দেওয়ার দরকার নেই, অল্প একটুখানি দিলেই হবে। এবার এইভাবে ধরে আমি এটাকে বানিয়ে নেব। এইভাবে যেমন খুশি আপনারা দিয়ে দিতে পারেন। এইগুলোকে আমি আজকে বানাচ্ছি তাল দিয়ে তালের জালি পিঠা। তো এবার যেমন খুশি নিজেদের পছন্দ মতো যেমন খুশি আপনারা এইভাবে দিয়ে দিতে পারেন।
সাইড থেকে অল্প একটুখানি তেল ছিটিয়ে দিচ্ছি, খুব বেশি নয়, অল্প একটুখানি তেল দিয়ে দিয়েছি। এই দেখুন, এবারে যে পুরটা বানিয়ে রেখেছি, পুরটা আমি এরকম লম্বা করে আমি এইভাবে পুরটাকে দিয়ে দিচ্ছি। এরপর এটাকে আমি এইভাবে ধরে দুদিক থেকে ধরে এইভাবে মুড়ে দিচ্ছি। তৈরি হয়ে গেল তালের জালি পিঠা। দেখুন, দুপাশ থেকে ধরে মুড়ে দিয়েছি আর বেশ ভালো করেই তৈরি ভাজা হয়ে গেছে। এরপর এটাকে আমি নামিয়ে নিচ্ছি। আর দেখুন কীরকম হয়েছে দেখতে। দেখুন, এখানে এরকমভাবে পুরটা দিয়ে দিচ্ছি। আর এটা তৈরি করা কত সহজ, দেখুন কত ইজিলি এটাকে তৈরি করা যায়। দেখুন, এইভাবেই তুলে দিচ্ছি, এইভাবে মুড়ে দিলাম একটা সাইড, আবার এই পাশ থেকে ধরে এনে এইভাবে মুড়ে দিলাম। এই দেখুন কত সুন্দর লাগছে, দেখছেন দেখতে? দেখুন, এই দেখুন কীরকম লাগছে দেখতে, দেখছেন কত সুন্দর দেখতে হয়েছে। এই দেখুন, দেখুন দু পিসটা ভালো করে ভেজে নিয়েছি। এরপর আমি এটাকেও তুলে নিচ্ছি।
দেখুন তৈরি হয়ে গেল তালের দুর্দান্ত একটি জালি পিঠা রেসিপি। আর পিঠেগুলো দেখুন দেখতে কত সুন্দর হয়েছে না, দেখুন মানে কেউ বিশ্বাসই করবে না যেটা তাল দিয়ে তৈরি, কত সুন্দর দেখতে হয়েছে দেখুন জালি পিঠাগুলো, দেখছেন? আর ভেতরের পুরটা দেখুন কত সুন্দর পরিষ্কার দেখা যাচ্ছে প্রত্যেকটা পিঠাই দেখুন, এই দেখুন। আর কতটা নরম তুলতুলে হয়েছে সেটা তো দেখে বুঝতেই পারছেন যে কতটা নরম তুলতুলে হয়েছে। আর ভেতরটা ভেঙে দেখাই আপনাদেরকে পুরটা, এই দেখুন, এই যে দেখছেন ভেতরের পুরটা, দেখুন কত সুন্দর জালি পিঠাগুলো দেখতে হয়েছে না, দুর্দান্ত খেতে হয়েছে, দুর্দান্ত। আজকের এই রেসিপি আপনাদের কাছে কীরকম লাগলো অবশ্যই কমেন্টে জানাবেন। আর তাল থাকতে থাকতে একবার এরকম তালের জালি পিঠে বানিয়ে খেয়ে দেখবেন। ভালো লাগলে Jangalmahal Village Food চ্যানেলটিকে লাইক, কমেন্ট, শেয়ার করবেন এবং প্লিজ সাবস্ক্রাইব করে দেবেন। যারা ফেসবুক থেকে দেখছেন তারা প্লিজ পেজটিকে ফলো করে সঙ্গে থাকবেন। প্রত্যেকেই ভালো থাকবেন, সুস্থ থাকবেন, সাবধানে থাকবেন। আজকের ভিডিওটা আমি এখানে শেষ করছি। আবার আপনাদের সঙ্গে দেখা হবে পরবর্তী আরেকটি ভিডিওতে।